শপিং করতে কার না ভালো লাগে বলেন? আর সেগুলো যদি হয় সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে তো পুরোই মাথা নষ্ট। তো আজকে চলে গেলাম মার্কেটে, আর সেখানে যেয়ে আমার সৌদি আরবের সান্ডার সাথে দেখা, প্লাস হচ্ছে ঘরের জন্য সুন্দর কিছু জিনিসপত্র কেনাকাটা করব, সেটা শেয়ার করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদের সবার কাছে আমাদের আজকে ছোট্ট একটা ব্লগ ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থায় সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বেশ অনেক দিন পরে মার্কেটে যাচ্ছি, দেশ থেকে আসার পরে তেমন যাওয়া হয়নি। তো দেখলাম যে এখন সেল চলছে, আর তাও আবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট সব কিছুর উপরে। তো সেজন্য একটু মার্কেটে গেলাম, কিনি বা না কিনি একটু ঘুরে দেখার মজাই আলাদা। আমার ভালো লাগে ঘুরে দেখতে। আমি শপিং করি বা না করি এটা ম্যাটার না, কিন্তু আমার মার্কেটে যেতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে। তো আমি এসেছিলাম একজোড়া জুতা কেনার জন্য। তো এখানে এসে দেখি আমি যে জুতাটা আসলে চাচ্ছিলাম সে জুতাটা নাই, আর যে জুতাগুলো পছন্দ হয় সেগুলো আমার সাইজে নেই, কারণ এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, সে কারণে মানুষ যেভাবে পারছে সব কিছু নিয়ে নিচ্ছে। আর এই সাইডে কিছু থার্টি পার্সেন্ট ছিল, বাট এই টাইপের জুতা আমি কখনো পরি না। তো এই জুতাটা দেখে আমার হাজব্যান্ডকে বললাম আমাকে জুতাটা কিনে দিবে, যদি জুতাটা পরতে পারি তাহলে আমার জীবনটা সার্থক হয়ে যাবে। এত উঁচা হিল কে পরে ভাই, আমি তো পারি না একদম পরতে। আমার কাছে এইসব জুতা খুব ভালো লাগে, মানে অনেক কমফোর্টেবল, আমি মানে পরে সারাদিন দৌড়াইতে পারবো, আমার পা ব্যথা হবে না। জুতা তো পছন্দই হয়নি, এখন চলে গেছি কাপড়ের দোকানে। তো এখানে এসে দেখি সেভেন্টি পার্সেন্ট অফ দিয়ে রেখেছে, বাট দুঃখজনক একটা বিষয় হচ্ছে যে জিনিসটা আমার পছন্দ হয় সেটা হচ্ছে থার্টি বা টোয়েন্টি, আবার হচ্ছে সাইজ নেই। আমি যখনই প্যান্ট কিনি আমি সবসময় এই একটা ঝামেলায় পড়ি, মানে আমার সাইজের কোনো প্যান্ট হয়ই না, হয়তো বা লম্বায় ঠিক হলে কোমরে টাইট হয়ে যায়, বা কোমরে ঠিক হলে লম্বায় মানে অনেক বড় হয়ে যায়। তো সেজন্য এখন আর প্যান্ট কিনবো না, চলে আসলাম ড্রেসের এখানে। তো এসে দেখি যে এই জামাটা ভালোই লাগছিল, মানে আমাদের বাংলাদেশি ছাপা আর কি, গজ কাপড় কেটে বা সুন্দর করে জামাটা বানাইছে, আর এটাতে পঁয়ত্রিশ ইউরো লাগাই রাখছে। তো এটা আবার ফিফটি পার্সেন্ট অফ ছিল, তো এটা মেবি সাড়ে ষোলো ইউরো বা সতেরো ইউরো সামথিং আসবে আর কি। তো এখন চলে আসছি আরেকটা দোকানে, এসে দেখি এখানে সৌদি আরবের স্বর্ণের সান্ডা আমার জন্য অপেক্ষা করছে। ভাবা যায় জিনিসটা, এত সুন্দর সান্ডা আমার মেয়েকে দেখানোর পরে সে তো মহা খুশি, প্রথমে একটু ভয় পাইছে, তারপরে অনেক খুশি। আর আমার ছেলে বলতেছে মা এটা নিয়ে চলো বাসায় যেয়ে সান্ডা বিরিয়ানি খাবো। ভাবা যায়, পোলাপানও এগুলোর ভয় পায় না, আমার এগুলো দেখলেই যেন কেমন লাগে শরীর। আর এগুলো ইতালিয়ানরা শোপিস হিসাবে ওদের ঘরে রাখবে, মানে আর কোনো জিনিস খুঁজে পায় না। তো এই সাইডে আমি কিছু আর্টিফিশিয়াল গাছ দেখছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগে ঘর সাজাতে। আর আমি যখন এখানে আসি আমার এইগুলো দেখতে হবে মাস্ট, আমি কিনি বা না কিনি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই সাইডে কিছু ক্যান্ডেল হোল্ডার ছিল, এই সুন্দর ক্রাউনের ক্যান্ডেল হোল্ডারটা মাত্র এক ইউরো ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম এটা নিই, তো বলে তুমি এটা নিয়ে কী করবে? তো জামাইগুলো না সবসময় এরকম জ্বালায়, কোথাও গেলে কোনো জিনিস পছন্দ হলে জিজ্ঞেস করবে কেন নিবা, কি করতে নিবা, ভাই পছন্দ হয়েছে কিনা দিবা সেজন্য নিব। তো যাই হোক, এখানে জামাইয়ের সাথে কিছুক্ষণ ঝগড়াঝাটি করে এখন চলে আসলাম ফ্লাওয়ারের সাইডে, যাতে মনটা আমার খুশি হয়ে যায়, খুশি খুশি লাগে। তো এখানে ফুলটা ধরতে ধাপাস করে একটা নিচে একটা ফুল গাছ পড়ে গেছে। তো ওইটা রেখে এখানে চলে আসলাম ছোট ছোট আর্টিফিশিয়াল এই যে গাছগুলো আছে না, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি বাসায় অনেকগুলো নিয়ে রাখছি, বাট এখন আর রাখার জায়গা নাই। তো ভাবতেছি দেখে যাই, যদি ভালো লাগে তাহলে আগেরগুলো ফেলে এগুলো নিয়ে যাব। আর এই সাইডে এই গাছটা আমার কাছে এত ভালো লাগছে, এটা দেখতে মনে হইতেছে একদম রিয়েল। এগুলো এইট নাইন ইউরো হইলে পাওয়া যাবে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মনে হয় তিন ইউরো ছিল মেবি, হ্যাঁ তিন ইউরোই ছিল। এই গাছটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মানে আমি যা দেখি আমার তাই ভালো লাগে। আর বিশেষ করে এই দোকানটাতে আসি আমি এগুলো দেখার জন্য, সেজন্য মাঝে মাঝে আমার হাজব্যান্ড এই দোকানে নিয়ে আসে না। এই দোকানে আসলে আমার কোনো না কোনো জিনিস কেনা হয়। তো যাই হোক, এখানে দেখলাম তিনটা পাখির অনেক সুন্দর একটা শোপিস। এই শোপিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো সব আমাদের যা কেনাকাটা করার দরকার ছিল সেগুলো করে আমরা এখন চলে আসছি বাচ্চাদের পছন্দের জায়গায়। তো এখানে এসে তো আমার দুই বাচ্চা অনেক বেশি খুশি, মূলত ওদের জন্য বাহিরে বের হওয়া হয়েছে, ওদের উসিলায় আর কি আমার কোনো কিছু কেনাকাটা হয় বাহিরে আসলে।
তুমি হুন্ডা চালায় বাংলাদেশ চলে যাও, যাবা?
পারবো না, এটা খুললে যেতে হবে।
কেন? তুমি বড়, তুমি বড় হইলে তুমি বড় হইলে তোমার একটা কিনা দিব না, কিনবা হুন্ডা?
পারবো না, অ্যাক্সিডেন্ট করে আমি মরে যেমন, তারপর আমার চিল্লাবি।
কেন?
আমার ছেলে তো বড় হয়ে হুন্ডা কিনবেই না। তো যাই হোক, আমার মেয়ে এখানে অনেক সুন্দর করে গাড়ি চালাচ্ছে, বাবাকে বলছে কয়েন দাও আমি গাড়িটা চালাবো। তো বাচ্চাদেরকে বাইরে নিয়ে আসলে এই একটা ঝামেলায় পড়তে হয় যে খেলনার জায়গা দেখলে আর নড়তে চায় না, আর কোথাও আমরা ঘুরতেও পারি না। তো সেজন্য আমাদের নিজের কেনাকাটা শেষ করে তারপরে লাস্ট অপশনে ওদের এই খেলনার জায়গাটা রাখি, জানি যে এখানে আসলে আমরা আর সহজে উঠতে পারবো না। তো যাই হোক, আপনাদের কাছে আমাদের ছোট্ট একটা ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালাম।